ইচ্ছে ডানায় তোমাকে আবারও স্বাগত আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম ব্যান্ড মাস্টার লিখেছেন নিমাই ভট্টাচার্য ছেলেটির বেশ মিষ্টি চেহারা প্রথম দিন দেখেই আমার ভালো লেগেছিল বড় ট্রেতে কাপ ডিশ তুলে একটা ময়লা কাপড় দিয়ে টেবিল পরিষ্কার করে চলে যেত চলে যাবার সময় হয়তো বা একবার চাইতো আমার দিকে এক মুহূর্ত তার বেশি নয় সঙ্গে সঙ্গে দৃষ্টি গুটিয়ে নিয়ে জনতা কফি হাউসের মধ্যে হারিয়ে যেত তারপর উর্দি পরা বেয়ারা আসত অর্ডার দিলে কফি এনে দিত কফি খাওয়া শেষ হবার পরও আমি আর মৃদুলা বসে বসে গল্প করতাম ওরই এক ফাঁকে বেয়ারা এসে পয়সা নিয়ে যেত দশ বিশ পয়সা টিপস দিতাম কোনোদিন জাপানি পুতুলের মতো হাতটা একটু তুলত কোনো দিন তুলত না চলে যেত আমি আর মৃদুলা তখনও গল্প করতাম উঠতাম না আবার ওই ছেলেটা আসত ট্রেতে কাপ ডিস তুলত টেবিল সাফ করে দিত একটু সলজ্জ দৃষ্টিতে আমার দিকে চাইত হয়তো বা মৃদুলার দিকেও আমি ওকে একটু ভালো করে দেখার আগেই ও জনতা কফি হাউসের জনারণ্যে হারিয়ে যেত এসব বেশ অনেক কাল আগেকার কথা মুসৌরিতে বেড়াতে গিয়ে মৃদুলার সঙ্গে আলাপ হয়েছে দিল্লিতে এসে ভাব হয়েছে রোজ কফি হাউসে যাই কনট প্লেসে ঘুরে বেড়াই পাশাপাশি বসে সিনেমা থিয়েটার দেখি একটু হাত চেপে ধরি একটু অহেতুক হাসি সন্ধ্যার অন্ধকার নেমে এলে দুজনে দুদিকে চলে যাই রাত্রির অন্ধকারেও কেমন যেন একটা সোনালি সকালের নেশায় বিভোর হয়ে থাকি তারপর আস্তে আস্তে কফি হাউস যাওয়াটা বন্ধ করে দিলাম অত ভিড়ের মধ্যে কথা বলে মৃদুলার মন ঠিক ভরত না একটু নিবিড় হবার জন্য মৃদুলা নিয়ে যেত ইন্ডিয়া গেটের আশেপাশের গাছতলায় বুদ্ধজয়ন্তী পার্কে অথবা অন্য কোথাও কফি হাউসের ওই মিষ্টি চেহারার ছেলেটার সঙ্গে আর দেখা হতো না কিন্তু মাঝে মাঝেই আমার মনে পড়ত মনে পড়ত ওর সলজ্জ মিষ্টি দৃষ্টির কথা আমাদের আর মৃদুলার দিনগুলো বেশ কাটছিল আনন্দে খুশিতে বিভোর হয়ে যেতাম নিজেদের স্বপ্নে আস্তে আস্তে ভুলে গেলাম ওই সুন্দর মিষ্টি চেহারার ছেলেটাকে কফি হাউসের সামনে দিয়ে যাওয়ার সময় মনে পড়ত না ওর সলজ্জ দৃষ্টির কথা বছরখানেক পার হয়ে গেল সুরেশ আর তানিজার বিয়েতে গেছি আমরা দুজনেই বিরাট আয়োজন প্যান্ডেলের গেটের কাছে বেশ ভিড় একটু দূরেই ব্যান্ড পার্টি মাঝে মাঝে হিন্দি ফিল্মের গান বাজাচ্ছে আমি আর মৃদুলা একটু দূরে দাঁড়িয়ে কথা বলছি নিজেদের কথা না না কথা কবে এরকম প্যান্ডেলের সামনে আমরা দুজনে দাঁড়িয়ে অতিথিদের অভ্যর্থনা করব কবে আমরা দুজনে সেলাম সাব ব্যান্ড পার্টির একটা লোক এসে হঠাৎ আমাদের পাশে দাঁড়িয়ে সেলাম জানাতেই চমকে উঠলাম আমি আর মৃদুলা অবাক হয়ে ওর দিকে চাইলাম চিনতে পারছেন স্যার আমি আর মৃদুলা একসঙ্গেই বললাম না তো মাথার লাল রঙের টুপিটা খুলে বলল আমি কফি হাউসে এবার মনে পড়ল কাপ ডিস তুলে নিত টেবিল সাফ করত আর মুহূর্তের জন্য একবার আমাকে আর মৃদুলাকে দেখত হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে এখন তুমি ব্যান্ড পার্টি জয়েন করেছো হ্যাঁ সাব বহুদিনের ইচ্ছে ছিল তাই নাকি হ্যাঁ আরও দু চারটে কথাবার্তার পর ও একবার মৃদুলার দিকে তাকিয়েই দৃষ্টিটা নামিয়ে নিল খুব চাপা গলায় বলল আগে জানলে আপনাদের স্বাদির সময় আমাদের ব্যান্ড পার্টি নিয়ে যেতাম কোনোই দিয়ে মৃদুলাকে একটু গুঁতো দিয়ে আমি হাসতে হাসতে বললাম আমাদের এখনো বিয়ে হয়নি ও আমার কথা ঠিক বিশ্বাস করতে পারল না মৃদুলাকে জিজ্ঞাসা করল বাবুজি ঝুট বলছেন তাই না বিবিজি মৃদুলাও হাসল বাবুজি ঝুট বলবেন কেন সত্যি কথাই বলছেন ছেলেটা যেন একটু নিশ্চিন্ত হল দৌড়ে গিয়ে ব্যান্ডমাস্টারের কাছ থেকে একটা কার্ড এনে আমার হাতে দিয়ে বলল সাদির ডেট ঠিক হলেই একটা খবর দেবেন মৃদুলাকে বিয়ে করার সময় অনেক কিছু করার পরিকল্পনা ছিল মনের মধ্যে কিন্তু ব্যান্ড পার্টি আনার কোনো ইচ্ছে ছিল না তবু তাকে তা বলতে পারলাম না কার্ডটা নিয়ে বললাম আচ্ছা একটা কার্ডে ও আমার নাম ঠিকানাটাও লিখে নিল তারপর আবার সেলাম করল আমাদের গরিব জয়দীপকে ভুলবেন না যেন জয়দীপ কদাচিৎ কখনো আমার বাসায় আসত বসত গল্প করত। স্যার আপনি তো আর্টিস্ট আমার একটা কাজ করে দেবেন কি কাজ মুখ নিচু করে জবাব দিল আমার স্বাদীর সময় সুন্দর একটা কার্ড তৈরি করে দেবেন দেব জয়দীপ খুব খুশি ওই সামান্য প্রতিশ্রুতির জন্যও আমার আরও ভক্ত হয়ে উঠল পাঞ্জাবের ফিরোজপুর জেলার একটা ছোট্ট গ্রামে জয়দ্বীপের বাড়ি পাশের গ্রামের এক ব্যান্ডমাস্টারের মেয়েকে ভালোবাসে দারুণ ভালোবাসে বিয়ে করবেই জয়দীপের মা বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন ওই ব্যান্ডমাস্টারের কাছে রাজি হয়নি ব্যান্ডমাস্টার বলেছে ক্ষেত খামারি করা ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেব না বিয়ে দেব বড় শহরের কোনো ব্যান্ডমাস্টারের সঙ্গে বড় শহরের ব্যান্ডমাস্টার ফিরোজপুর অমৃতসর আম্বালা লুধিয়ানার ব্যান্ডমাস্টারের সঙ্গে বিয়ে দেবে জয়দ্বীপ চলে এসেছে দিল্লি ফিরোজপুর অমৃতসর আম্বালা লুধিয়ানা জলন্ধরকে পিছনে ফেলে এসেছে দিল্লি সারা হিন্দুস্থানের রাজধানী প্রথমেই ব্যান্ড পার্টিতে চান্স পায়নি খুঁজ পরোয়া নেই কফি হাউসে নোংরা কাবড্রিজ তুলেছে টেবিল সাফ করেছে তারপর চান্স পেয়েছে ব্যান্ড পার্টিতে রাষ্ট্রপতি ভবনের সৈন্যদের মতো সোনালি রুপলি জরির লাল পোশাক পরে জয়দীপ ব্যান্ড পার্টিতে বাজনা বাজায় আরও কিছুকাল বাজাবে তারপর নিজের ব্যান্ড পার্টি তৈরি করবে ব্যান্ড মাস্টার হবে উঁচু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ক্লারিনেট বাজাবে ওর ক্ল্যারিনেটের সুরে বেজে উঠবে আর সব বাজনা বিয়েবাড়ির সবাই মুগ্ধ হয়ে শুনবে সেই বাজনা আর চেয়ে দেখবে ব্যান্ড মাস্টারকে জয়দীপকে তারপর মাকে আর একবার পাঠাবে পাশের গ্রামে আমি ঘরের মধ্যে ছবি আঁকতাম আর জয়দ্বীপের কথা শুনতাম জানেন সব যেদিন লালকেল্লার সামনে লাজপাত মার্কেটে জয়দীপ ব্যান্ডে সাইনবোর্ড ঝুলবে তারপর দিন মাকে পাঠাবো আমি হাসতে হাসতে জিজ্ঞাসা করতাম তোমার বিয়েতে আমাদের নেমন্তন্ন করবে তো সত্যি যাবেন বাবুজি যাব না কেন বিবিজিকেও নিয়ে যাবেন তো গেলে দুজনেই যাব আপনারা গেলে তো গ্রামের লোক চমকে যাবে কেন কেন আবার আমাদের মতো সাধারণ গরিবের বিয়েতে কি আপনাদের মতো লেখাপড়া জানা লোক যায় অনেককাল কাল পরে দিল্লি এসেছি এশিয়া সেভেন্টি টু এর জন্য সারাদিন কাজ করে ক্লান্ত হই চলে আসি কনট প্লেসের কফি হাউসে রোজ চুপচাপ বসে কফি খেতে খেতে মনে পড়ে পুরনো দিনের কথা সাব আপনি বাঙালি বাবু আর্টিস্ট আছেন কফির কাপটা আমার সামনে নামিয়ে রাখতে রাখতে জিজ্ঞাসা করল একটু অবাক হলাম হ্যাঁ বহু কালার আপনাকে দেখি না তো আমি আর এখানে থাকি না কোথায় থাকেন কলকাতায় কনট প্লেসের কফি হাউসে রোজ প্রতিনিয়ত কত হাজার হাজার লোক আসে তবু এ বেয়ারাটা যে আমাকে চিনতে পেরেছে তার জন্য সত্যি আশ্চর্য হলাম আমাকে আপনি চিনতে পারেননি তাই না একটু শুকনো হেসে বেয়ারাটা প্রশ্ন করল চিনতে পারিনি ঠিকই কিন্তু মুখে বললাম এবার মনে পড়েছে বেয়ারাটা এবার সোজাসুজি বলল বাবুজি আমি জয়দীপ জয়দীপ ব্যান্ড পার্টির জয়দীপ মাস্টার হবার স্বপ্ন দেখত যে সে কফি হাউসের বেয়ারা হয়েছে তোমার ব্যান্ড পার্টি কথাটা শেষ করতে হলো না জয়দীপ বলল গরিব মানুষের কপালই খারাপ হয় বাবুজি আমি অবাক হয়ে জয়দীপের মুখের দিকে তাকিয়ে আছি বাবুজি বিবিজিকে নিয়ে এসেছেন বিবিজি মৃদুলা তাড়াতাড়ি একটা কাগজে আমার হোটেলের ঠিকানা লিখে ওর হাতে দিয়ে বললাম একটু রাত করে এসো কথা হবে জয়দীপ এসেছিল বলেছিল সব কথা দুঃখের কথা হতাশার কথা ব্যর্থতার কথা নগরের এক বিয়ে বাড়িতে রিসেপশনে বাজাতে গিয়েছিল জয়দীপের ব্যান্ড পার্টি প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজাচ্ছিল খুব সুন্দর একটা গান হঠাৎ পাশ দিয়ে গ্রামের কুলদীপ সিংকে দেখে যেতে জয়দীপ ছুটে গেল না গিয়ে পারল না জয়দীপের চোখে জল গলার শরটাও কেমন পাল্টে গেছে জানেন বাবুজি যাকে বিয়ে করব ভেবেছিলাম সে ওই বাড়িতেই বউ হয়ে এসেছিল জয়দীপের কথা শুনে আমি যেন ইলেকট্রিক শখ খেলাম বলো কি হ্যাঁ বাবুজি আপনাকে কি মিথ্যে কথা বলবো অনেকক্ষণ দুজনে চুপ করে বসে রইলাম তারপর জয়দীপ জিজ্ঞাসা করল বিবিজি ভালো আছেন তো আমারও চোখের কোনায় এক বিন্দু জল এসে গেল খুব বড় এক সাহেবের সঙ্গে বিয়ে হবার পর ও বিলেত চলে গেছে জয়দীপ প্রায় চিৎকার করে উঠল বলেন কি বাবুজি অনেক কষ্টে আমি মুখে হাসি ফুটিয়ে বললাম জয়দীপ আমিও ব্যান্ড মাস্টার হতে পারলাম না পরের দিন কফি হাউসে গেলাম জয়দীপ কফি দিল কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও পয়সা নিতে এলো না অনেক খুঁজলাম কিন্তু অত ভিড়ের মধ্যে কিছুতেই ওকে খুঁজে পেলাম না কাউন্টারে পয়সা দিয়ে আমি কফি হাউস থেকে কনত প্লেসের ফিরে হারিয়ে গেলাম জয়দীপত বুঝল যে হৃদয় শুধু গরিবদেরই ভাঙে না ধনী গরিব নির্বিশেষে হৃদয় ভাঙতে পারে আর সব ভাঙা হৃদয়ই না চাইতেও ছেড়ে যাওয়া মানুষটার স্মৃতির ভার বহন করে আজীবন কিছু মিলন মালায় যুগল গলায় রইবে গাথা মিলন মালা কিছু বাসে ভিজিয়ে দেবে দুই চাহনির চোখের পাতা ভিজিয়ে দেবে কিছুবা কোন চৈত্র মাসের বকুল ঢাকা বনের ঘাসের মনের কথার টুকরো আমার পাবে দাসীন যাবার বলা দেব যাবার ব্যালা দেবকারে বুকের কাছে বাজলো যেবিন আসা যাওয়ার আজকের গল্পটা বেশ ছোট জানি অনেকেই হয়তো রাগ করবে কিন্তু বলি কি মাঝে মাঝে এমন ছোট গল্প কিন্তু মনে গভীর দাগ কাটে তাই আশা রাখবো গল্পটা ভালো লাগবে আর যদি ভালো লাগে তাহলে গল্পটা প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করা থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও আর অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পের জন্য খুব ভালো থেকো